বিহার নির্বাচনে ব্যাপক জয়ের জন্য প্রথমেই আমরা বিহারবাসীকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এবার পশ্চিমবাংলার পালা। বিহারে হয়েছে, বিহারের মানুষ চোরেদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। পশ্চিমবাংলার মানুষ তৈরি হয়ে রয়েছে, শুধু সময়ের অপেক্ষা। তাই আজকের এই বিহার জয় থেকে আমরা পশ্চিমবাংলা জয়ের জন্য সংকল্প নিচ্ছি। তার সাথে সাথে এই চোর সরকারকে সম্পূর্ণরূপে উৎখাত করব। পশ্চিমবাংলার মানুষ এই চোর তৃণমূল সরকারকে উৎখাত করবে, আজ থেকেই সংকল্প নিয়েছে। আর বেশি দেরি নয়, পশ্চিমবাংলা জয় এবার শুধু সময়ের অপেক্ষা। পাশের রাজ্য বিহারে হয়েছে, পাশের রাজ্য উড়িষ্যাতে হয়েছে, এবার পশ্চিমবাংলার পালা। নিশ্চিত পশ্চিমবাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকে দুহাত ভরে আশীর্বাদ করবে, তার সাথে সাথে পশ্চিমবাংলায় সুশাসন প্রতিষ্ঠা করবে।
2026-এতে খানাকুলে জিতবে কে? বিজেপি আবার কে? আই তৃণমূল দেখে যা। বিজেপি ক্ষমতা। আই চোরেরা দেখে যা। বিজেপি ক্ষমতা। আই চোরেরা দেখে যা। বিজেপি ক্ষমতা। ভারত মাতা কি জয়! বিহারেতে জিতলো কে? বিজেপি আবার কে? বিহারেতে জিতলো কে? বিজেপি আবার কে? 2026-এতে পশ্চিম বাংলায় জিতবে কে? বিজেপি আবার কে? আই চোরেরা দেখে যা। বিজেপি ক্ষমতা। আই চোরেরা দেখে যা। বিজেপি ক্ষমতা। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়! আই তৃণমূল দেখে যা। বিজেপি ক্ষমতা। আই তৃণমূল দেখে যা।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।